এই মেট্রো রেলের যে পিলার রয়েছে সেই পিলারের এবং যে গার্ডার রয়েছে সেই পিলার এবং গার্ডারের মধ্যখানে যেই বেয়ারিং প্যাডটি রয়েছে, অর্থাৎ যেটি স্প্রিং এর কাজ করে, সেটি কিন্তু আসলে খুলে পড়ে একজন পথচারীর মাথায় আসলে পড়ে এবং তিনি কিন্তু ঘটনাস্থলেই মারা যান। তো দর্শক দেখতে পাচ্ছেন যে এই ঘটনার পর থেকে কিন্তু আমরা যেমনটি দেখেছি যে মেট্রো রেলের চলাচল কিন্তু আসলে অনির্দিষ্ট সময়ের জন্য বন্ধ রাখা হয়। শুধুমাত্র আমরা যেমনটি দেখি যে দিয়াবাড়ি থেকে আগারগাঁ পর্যন্ত মেট্রো রেলের যে লাইন সেটি কিন্তু সচল রাখা হয়েছে। এছাড়াও মেট্রো রেলের অর্থাৎ যেই ফার্ম গেট থেকে শুরু করে ফার্ম গেট, তারপরে যে শাহবাগ এবং Dhaka ইউনিভার্সিটি, অর্থাৎ এই সকল মেট্রো স্টেশনগুলো কিন্তু অনির্দিষ্ট সময়ের জন্য বন্ধ রাখা হয়েছিল, যার ফলে আমরা দেখতে পেয়েছি যে গতকালকে থেকেই আমরা যেমনটি এখনো দেখতে পাচ্ছি যে এখনো কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে যেই সড়ক রয়েছে সড়কে কিন্তু যানবাহনের চাপ অনেক তীব্র হয়েছে। আমরা যেমনটি জানি যে Dhaka শহরের একটি বড় অংশ কিন্তু আসলে জনগণের একটি বড় অংশ Metro Rail ব্যবহার করেন। তো সেই জায়গা থেকে Metro Rail বন্ধ থাকার কারণে আমরা দেখতে পেয়েছি যে রাজধানীর যে প্রধান সড়কগুলো রয়েছে সেইগুলোতে কিন্তু ব্যাপক আমরা যানজট দেখতে পেয়েছি গতকালকে থেকে। আজকে আমরা যেমনটি দেখেছি যে সকাল 11টা থেকে এই যে ফার্ম গেটের যেই অংশটিতে আসলে গতকালকে দুর্ঘটনাটি ঘটেছে সেটি এই মুহূর্তে কিন্তু ঠিক করা হচ্ছে, অর্থাৎ Metro Rail কর্তৃপক্ষ থেকে এটিকে সারানোর চেষ্টা করা হচ্ছে। যেমনটি দেখতে পাচ্ছেন যে একটি লেন বন্ধ করে দিয়ে আসলে সারানোর চেষ্টা করছে এবং অন্য যে লেনগুলো রয়েছে সেগুলো দিয়ে যান চলাচল করছে। কিন্তু যেমনটি বলছিলাম যে যান চলাচল করলেও কিন্তু তীব্র যানজট আমরা এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি। অন্যদিকে যদি বলি তাহলে আজকে সকাল 11টা থেকে কিন্তু Metro Rail আবার স্বাভাবিক গতিতে চলাচল শুরু করেছে এবং মেট্রো রেলের যাত্রী যারা রয়েছে তারা কিন্তু আসলে উঠছে, কিন্তু তারপরেও কিন্তু আমরা আসলে প্রচুর পরিমাণে যানজট এখনো রাস্তায় দেখতে পাচ্ছি। এবং যাত্রী যারা রয়েছে তাদের সাথে আমরা কথা বলেছি, তারা আসলে আমাদেরকে যেমনটি জানিয়েছে যে Metro Rail চলাচল স্বাভাবিক হয়েছে, এতে করে তাদের ভোগান্তি যদিও কমেছে, তবে এই যে মেট্রো রেলের যে অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটে গিয়েছে সেই জায়গা থেকে কিন্তু এখনো বেশ শঙ্কা এবং ভয়ের মধ্যে দিয়ে কাটাচ্ছেন যাত্রী সাধারণ। যেমনটি বলছিলাম যে গতকালকে যে ফার্ম গেটের ঠিক এই জায়গাটিতে যদি আপনাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করি, তাহলে এই যে 433 নম্বর পিলার যেটি দেখতে পাচ্ছেন, সেই 433 নম্বর পিলার কিন্তু আসলে পিলার থেকেই কিন্তু আসলে যে Bearing Pad, সেই বেয়ারিং প্যাডটি খুলে পড়ে এবং একজন পথচারী কিন্তু মৃত্যু হয়। এরপর থেকেই আসলে এই মেট্রো রেলকে নিয়ে আমরা নানা গুঞ্জন, নানা কথা শুনতে পাচ্ছি সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে জনমানুষের মধ্যে। যেমনটি অনেকেই বলছেন যে আসলে মেনটেন্যান্সকে দায়ী করছেন, অনেকে অনেকে বলছেন যে আসলে মেট্রো রেলের মতো মেগা প্রজেক্টকে আসলে সবসময় একটা মেনটেন্যান্সের মধ্যে দিয়ে রাখতে হয় এবং কঠোর মেনটেন্যান্সের মধ্যে দিয়ে রাখতে হয়, যার ফলে আসলে সমস্ত যে অংশ যন্ত্রাংশগুলো রয়েছে এবং মেট্রো রেলের যেই স্থায়িত্ব যেটা বলে সেটা কিন্তু আসলে ঠিক থাকে। অন্যদিকে অনেকেই বলছেন যে বিগত সরকারের আমলে, অর্থাৎ Metro Rail যে সরকারের আমলে তৈরি করা হয়েছে, বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে, সেখানে কিন্তু আসলে অনেকেই কারচুপির কথা বলছেন। তো মিশ্র প্রতিক্রিয়া মানুষের মধ্যে আমরা দেখতে পাচ্ছি। আমরা এখানে এসেছিলাম এবং সকাল থেকে এখানে আছি এবং বেশ কিছু সংখ্যক মানুষের সাথে আমরা কথা বলার চেষ্টা করছি। একটু আমরা আর একজনের সাথে কথা বলার চেষ্টা করব এবং জানার চেষ্টা করব যে আসলে এখন যে অবস্থা তাতে জনসাধারণের আসলে কি পরিস্থিতি সেটা আমরা জানার চেষ্টা করবো। কেউ কথা বলবেন?
ভাই, মেট্রো রেলে চলাচল করেছেন কিনা কখনো?
হ্যাঁ, আমি তো রেগুলারই যাতায়াত করি।
এই যে মেট্রো রেলের বন্ধ ছিল কালকে থেকে, তাতে করে রাস্তায় কিরকম চাপ দেখেছেন গাড়ি?
রাস্তায় প্রচুর চাপ। সকালে আমি ইসে গিয়েছি, মিরপুর 10-এ গিয়েছিলাম, তো যাওয়ার সময় অনেক কষ্ট করে যাইতে হয়েছে। এখন মোটামুটি আরামে আসলাম আর কি, তো ভালো লাগতেছে আর কি এখন।
এই যে প্রায় 23 ঘন্টা পরে আবার Metro Rail সচল করা হলো, কেমন লাগছে ব্যাপারটা?
জি। না, এখন ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ।
আপনি যেমনটি বলেছেন যে আপনি সবসময় Metro Rail ব্যবহার করেন, তো এই যে অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা ঘটলো, এরপরে Metro Rail ব্যবহার করতে কি আসলে ভয় লাগছে কিনা কোনো প্রকারের?
জি। জি। এটা তো ভয়ের তো উপরে তো কিছু না, এটা তো হয়েছে নিচের দিকে, তো এটা নিয়ে কোনো ইয়া নাই, তো এটা নিয়ে কোনো কিছু সমস্যা মনে করতেছি না।
এই যে এরকম একটা ঘটনা ঘটলো, আসলে এই ঘটনার জন্য দায়ী কে বলে মনে করছেন?
তো এটা তো তাদের মানে কর্তৃপক্ষ যারা আছে এটা তারা বলতে পারবে, এটা আসলে আমার তো এরকম কোনো ইয়া নাই যেটা দায়ভারটা আসলে কার। ঠিক আছে।
দর্শক, আমরা একজনের সাথে কথা বলছিলাম, আমরা জানার চেষ্টা করছিলাম যে আসলে এই যে মেট্রো রেলের যে অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটলো সেটা আসলে কারো পক্ষেই আসলে কাম্য নয় এবং সেই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু আমরা দেখেছি যে গতকালকে থেকেই মেট্রো রেলে চলাচল সীমিত করা হয়েছে এবং এই মুহূর্তে যদি বলি তাহলে আজকে সকাল 11টা থেকে কিন্তু আবার Metro Rail চলাচল অনেকটাই স্বাভাবিক করা হয়েছে এবং যাত্রী সাধারণ তারা কিন্তু আসছেন। তবে আমরা যেমনটি দেখতে পেয়েছি যে সাধারণ দিনের তুলনায় কিন্তু আজকে যাত্রী সমাগম অনেকটাই কম আমরা দেখতে পাচ্ছি, যেহেতু বেশ কিছু সময় ধরে আসলে বলতে গেলে 23 ঘন্টার সময় ধরে কিন্তু আসলে মেট্রো চলাচল বন্ধ ছিল এবং তারপরে কিন্তু আজকে আবার মেট্রো চলাচল স্বাভাবিক করা হয়েছে এবং যারা আসলে যাত্রী রয়েছেন তারা কিন্তু আসলে ধীরে ধীরে জানতে পারছেন এবং তারা আস্তে আস্তে করে আসলে আসছেন এবং Metro Rail ব্যবহার করছেন। যেমনটি বলছিলাম যে কালকে বন্ধ ঘোষণার পর আসলে অনেকেই আসলে জানতেন না যে Metro Rail আজকে সকাল থেকে আবার চালু করা হয়েছে। সেই জায়গা থেকে আসলে অনেকেই কিন্তু আসলে এখনো পর্যন্ত যারা জানেন না যে Metro Rail আবার চালু করা হয়েছে এবং Metro Rail স্বাভাবিকভাবেই চলছে। আমরা এখানে আসছি এবং দেখছি যে কিছু সংখ্যক যাত্রী কিন্তু আসলে আসছেন এবং তারা Metro Rail ব্যবহার করছেন।
দর্শক, এই মুহূর্তে আমার সাথে যারা যুক্ত হয়েছেন তাদেরকে আরো একবার জানিয়ে দিতে চাই, আমি এই মুহূর্তে রয়েছি রাজধানীর ফার্মগেট মেট্রো স্টেশনে। অর্থাৎ গতকালকে কিন্তু একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা এই মেট্রো স্টেশন এলাকায় ঘটেছে। যেমনটি আমরা জানি যে একটি Bearing Pad, অর্থাৎ মেট্রো স্টেশনের গার্ডার এবং পিলারের মাঝখানে যে বেয়ারিং প্যাডগুলো থাকিয়ে দেওয়া হয়, সেই একটি Bearing Pad খুলে কিন্তু পড়ে এবং একজন পথচারী গায়ে পড়ার সাথে সাথে তিনি কিন্তু ঘটনাস্থলেই মারা যান। এই ঘটনার পর থেকেই আমরা দেখেছি যে মেট্রো চলাচল কিন্তু সীমিত করা হয়েছে এবং মেট্রো চলাচল সীমিত করার কারণে আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে রাজধানীর বেশ কিছু সড়কে কিন্তু আমরা যানজট লক্ষ্য করেছি। এখনো অনেকটাই যানজট আমরা দেখতে পাচ্ছি। যেমনটি বলছিলাম যে মেট্রো চলাচল যে আবার খুলে দেওয়া হয়েছে সেটা কিন্তু অনেকেই আসলে এখনো পর্যন্ত জানেন না। সেই জায়গা থেকে এখনো কিন্তু সড়কের চাপ আসলে ওইভাবে কমেনি। যেমনটি জানি আমরা যে রাজধানীর একটি বড় অংশ কিন্তু এখনো পর্যন্ত মেট্রো ব্যবহার করে, তো সেই জায়গা থেকে যে চাপ কিন্তু আসলে এখনো পর্যন্ত কমেনি। তো সেই জায়গা থেকে আমরা বলতে পারি যে যদি মেট্রো চলাচল স্বাভাবিক হয় তাহলে চাপ অবশ্যই কমে। ভাই
ভাই একটু কথা বলি, মেট্রো ব্যবহার করছেন? মেট্রো ব্যবহার করছেন না? আমি কেবল যাচ্ছি।
একটু কথা বলি, তারপর দাঁড়ান। ভাই,
আমরা দেখেছি যে গতকালকে মেট্রো স্টেশন বন্ধ হয়ে যাওয়ার পরে সড়কে একটা চাপ আমরা দেখতে পেয়েছি। আপনি এই বিষয়টা খেয়াল করেছেন কিনা, এবং যদি খেয়াল করে থাকেন আসলে চাপটা কেন বলে মনে হচ্ছে সড়কে? আমি
আচ্ছা, বিষয়টা হলো যে আমাদের প্রতিনিয়ত তো রেগুলারলি বেসিসে চাকরি হোক, স্টুডেন্ট হোক, যেখানে যাওয়া হোক, মেট্রোতে তো অনেক কম সময়ে যাতায়াত করা যায়, এটা তো দেখছেন। তো সেই জন্য দেখা যাচ্ছে সাময়িক যে দুর্ভোগটা তৈরি হয়েছিল মানে অফ থাকার কারণে, তো ওই জন্য হচ্ছে আপনার দেখা যাচ্ছে যানজটটাও বেড়ে গেছে। যেমন আমি সকালে আসলাম যখন, আমি হচ্ছে পুরান Dhaka থেকে আসি এখানে, তো দেখা যাচ্ছে ডিউ মেট্রোটা আমি ইউজ করি, তো ওইটা অফ ছিল কিছুক্ষণ, ডিউ থেকে আগারগাঁও পর্যন্ত অফ ছিল আর কি। তো দেখলাম যে জ্যামটা অনেক বেশি, আমার দেখা যাচ্ছে যেটা আমি 20 মিনিট আসতে পারি বা 10 মিনিট আসতে পারি, সেটা হচ্ছে আমার দেখা যাচ্ছে 1.5 ঘন্টা মতো লেগে গেছে, এটাই আর কি।
এই যে প্রায় 23 ঘন্টা পরে আবার মেট্রো সচল করা হলো, ব্যাপারটা আসলে কিরকম লাগছে যেহেতু আপনি প্রতিনিয়ত মেট্রো ব্যবহার করেন?
জি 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 জি, এটা অবশ্যই ভালো যে মানে তাড়াতাড়ি আর কি সলভ করা হয়েছে, বাট এটা আমাদের আরো বেশি খেয়াল রাখতে হবে যেন ধরেন হচ্ছে যে মেইনটেনেন্স গুলো ঠিকভাবে হয়, কারণ এরকম যদি দুর্ভোগ প্রায় সময় হয় বা এরকম যে প্রাণ চলে গেল একটা সহজে একটা মানে মানে কি বলা যায় নিরাপত্তার জন্য এই জিনিসগুলো যদি ঠিক মতো মেনটেন করাটা আসলে আমাদের এনশিওর করা উচিত আগে।
ধন্যবাদ।
জি ঠিক আছে।
দর্শক, আমরা দর্শক অর্থাৎ যারা পথচারী রয়েছেন, অর্থাৎ মেট্রো ব্যবহার যারা করেন তাদের সাথে কথা বলে তাদের কথা শোনানোর চেষ্টা করছিলাম। তারা যেমনটি বলছেন যে Metro Rail বন্ধ থাকা বা মেট্রো রেলে এরকম একটি ঘটনা আসলে অনাকাঙ্ক্ষিত এবং এই ঘটনা আসলে কোনোভাবেই কাম্য নয়। তো সেই জায়গা থেকে সবাই আসলে দাবি করছেন যে এই যে মেট্রো সংশ্লিষ্ট যারা রয়েছেন তাদের তৎপরতা দাবি করছেন এবং অবশ্যই মেট্রো রেলের মেনটেনেন্স মেনটেন্যান্সগুলোকে আসলে ঠিকভাবে রক্ষণাবেক্ষণ করা হচ্ছে কিনা সেই বিষয়টা কিন্তু আসলে এনশিওর করার দাবি অনেকেই করছেন। বলছিলাম মেট্রো রেলের যে প্রাণহানির ঘটনা ঘটেছে, অর্থাৎ ফার্মগেট মেট্রো রেলের নিচে যে অনাকাঙ্ক্ষিত ঘটনার কারণে একজনের প্রাণ চলে গিয়েছে গতকালকে দুপুরে, সেই ঘটনাকে কেন্দ্র করে মেট্রো রেল চলাচল সীমিত রাখা হয়েছিল এবং আমরা দেখেছি যে দীর্ঘ প্রায় 23 ঘন্টা মেট্রো রেল চলাচল বন্ধ ছিল এবং এই 23 ঘন্টায় কিন্তু আমরা দেখেছি যে মেট্রো রেল আসলে জনজীবন অর্থাৎ রাজধানীর ঢাকাবাসীর জনজীবনে কতটুকু প্রভাব ফেলে তার চিত্র একটু কিন্তু আমরা দেখেছি। অর্থাৎ বিগত 23 ঘন্টা বলতে গেলে এখনো পর্যন্ত আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন যে সড়কে কিন্তু প্রচুর যানজট, অর্থাৎ মেট্রো চলাচলকারী যারা রয়েছেন তারা কিন্তু আসলে এখন সড়ক ব্যবহার করছে, যার ফলে আসলে সড়কে এই বাড়তি চাপ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং যেমনটি খুশি খবর হচ্ছে যে আজ সকাল 11টার পর থেকে কিন্তু আমরা দেখতে পেয়েছি যে ফার্মগেট থেকে শুরু করে শাহবাগ এবং Dhaka বিশ্ববিদ্যালয়, এই যে মেট্রো স্টেশনগুলো রয়েছে সেই মেট্রো স্টেশনগুলো কিন্তু আসলে খুলে দেওয়া হয়েছে, যার ফলে কিছুটা কিন্তু আসলে স্বস্তি আসলে ফিরছে ধীরে ধীরে মানুষের মনে। তো দর্শক, যেমনটি বলছিলাম যে বিগত 23 ঘন্টা ধরে আসলে এই মেট্রো স্টেশন বন্ধ থাকার কারণে তার প্রভাব আমরা দেখতে পেয়েছি সড়কে, এবং সড়কে কিন্তু আমরা প্রচুর যানজট অর্থাৎ অস্বাভাবিক যানজট কিন্তু গতকালকে এই মেট্রো স্টেশন অনাকাঙ্ক্ষিতভাবে বন্ধ হওয়ার পর কিন্তু আমরা দেখতে পাচ্ছি। খুশির খবর হচ্ছে যে আজ সকাল 11টা থেকে মেট্রো স্টেশনগুলোতে মেট্রো রেল সেবা আবার পুনরায় চালু করা হয়েছে, যদিও সীমিত আকারে চালু করা হয়েছে, তবে এখনো পর্যন্ত কিন্তু আসলে মেট্রো সেবা চলছে। কিন্তু যেহেতু অনেকেই আসলে জানেন না যে আজকে সকাল থেকে আবার মেট্রো রেল সচল করা হয়েছে, সেই জায়গা থেকে এখনো পর্যন্ত আমরা মেট্রো রেলের স্বাভাবিক দিনের মতো এখনো পর্যন্ত কিন্তু আসলে এরকম ভিড় আমরা দেখতে পাইনি। পাশাপাশি এই যে মেট্রোর যে চাপটা সেটা কিন্তু আমরা এখনো পর্যন্ত সড়কে দেখতে পাচ্ছি, অর্থাৎ সড়ক গুলোতে কিন্তু এখনো পর্যন্ত অস্বাভাবিক যানজট আমরা দেখতে পাচ্ছি, যেহেতু এখনো পর্যন্ত আসলে অনেকেই জানেন না যে মেট্রো স্টেশনগুলোতে মেট্রো সেবা আবার চালু করা হয়েছে। তো সেই জায়গা থেকে আমরা যদি বলি তাহলে ভোগান্তির চিত্র অনেকটাই আমরা দেখতে পাচ্ছি এবং এই ভোগান্তি দ্রুতই কেটে যাবে বলে আমরা আশা করছি। দর্শক, এই ছিল আমার কাছে ফার্মগেট মেট্রো স্টেশন থেকে মেট্রো চলাচলের সংবাদের সর্বশেষ পরিস্থিতি।